সূচি থেকে যে গল্পটি নিয়ে চলে এসেছি সেটা বহু পরিচিত একটি গল্প, সেটি হচ্ছে বহুরূপী, যার লেখক হচ্ছেন সুবোধঘোষ। গল্পটা বলার আগে বা প্রশ্নোত্তর শুরু করার আগে আমি লেখক সম্পর্কে কিছু আইডিয়া দিই। তোমরা ভাবছো যে লেখকের কি প্রয়োজন। অ্যাকচুয়ালি লেখক সম্পর্কে জানলে পরবর্তীকালে তোমরা যারা লিখতে ইন্টারেস্টেড আছো তাদের আমার মনে হয় একটু সুবিধে হবে। হ্যাঁ, জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই কিন্তু লেখা হয়, আর সেই লেখা বাস্তব তখনই হয় যখন কোনো কবি বা সাহিত্যিক সম্পর্কে তোমার ধ্যান বা ধারণা থাকবে এবং তোমারও লিখতে ইচ্ছে জাগবে। সুবোধঘোষ হলেন আমাদের গল্পকার।